আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু বরজের আলোচনা নিয়ে। আপনারা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমার মুখ থেকে শুনবেন। কিভাবে বরজ রোপণ করতে হয়, কিভাবে বরজের সার ব্যবহার করতে হয়, কিভাবে বরজে বীজ ব্যবহার করতে হয়, কোন সময় কি করলে কি হয়, বিস্তারিত আপনাদের সামনে আমি কিছু কথা গুরুত্বপূর্ণ বলবো। আমি মোহাম্মদ Hasanuzzaman কালু, আপনারা শোনেন। প্রথম থেকে বলি, বরজ ফাঁপ পচা লাগে, গেড় পচা লাগে, এগুলা কিন্তু বরজের স্যাঁতসেঁতে মাটি যেভাবে আপনারা বীজ দেন, যেভাবে আপনারা স্যাঁতসেঁতে অবস্থায় সার দেন, এইগুলা কিন্তু দেওয়া যাবে না। সব সময় চেষ্টা করবেন শুকনার সময় সার দেওয়ার জন্য। বৃষ্টি হয়ে তিন চার দিন হয়ে গিয়েছে, বরজের ভিতরে হালকা পাতলা ভিজা আছে, পাতানি নেই, পানি নেই, পানি, সেই সময় বিকেল টাইমে আপনি সার দিয়ে আসবেন। তিন চার দিন রোদ হবে, সারগুলা কিন্তু সম্পূর্ণভাবে পড়ে টেনে নেবে। তারপরে আপনি বীজ দেবেন শুকনো অবস্থায়, বীজগুলো পরিপূর্ণ কাজে লাগবে। আপনার দেখা যাচ্ছে সবসময় পানে পানি আছে, এর ভিতরে আপনি বীজ দিয়ে শুরু করলেন, এর ভিতরে আপনি কাজ করা শুরু করলেন। এইগুলা যদি করেন আপনার পানে পচা লাগতে পারে, আপনার বরজে ফাঁপ পচা লাগতে পারে। আর ফাঁপ পচার বিষয়টা হলো যে আপনি যখন দেখবেন বরজে ফাঁপ পচা লেগেছে, সঙ্গে সঙ্গে পচা লতা পাতা যেমনি যা আছে সমস্ত পরিষ্কার করে দিয়ে শুকনা মাটি সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার বরজ আগের মতন সুন্দর চেহারা, সতেজ চেহারা ফিরে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।